এলাকার মানুষ এখন তাদের কাছে জিম্মি, এলাকার মানুষ সবাই মিলেও কিছু করতে পারতেছে না, প্রশাসন কিছু করতে পারতেছে না, তাদের নাগালের বাইরে।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের আশীর্বাদ অনেক ভালো আছি। তো আজকে আমাদের এলাকায় ঐতিহ্যবাহী এগুলো বলে আসলে বিল ব্যাস হবে। বিল ব্যাস জানি না আপনারা জানেন কিনা, তো সাথে থাকুন, দেখুন, আশা করি ভালো লাগবে। আমাদের পাশে দুইটা তিনটা বিল আছে, তার মধ্যে এই পাশের বিলটা হলো ব্যাস হয়ে গেছে, এখন আসছে এই যে পাশে বিল ব্যাস দিবে। ব্যাস দিবে মানে বিলে মাছ আছে, ওগুলো ধরবে। এই দেখেন বন্ধুরা কত গাড়ি নিয়ে আসছে। তো সবাই সাথে থাকুন, আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। ওই যে উনি এক ভাই, আপনি কোথা থেকে আসছেন? আপনি
আমি ভাই মাওনার থেকে আইছি গাড়ি নিয়ে।
গাড়ি নিয়ে আইছেন। আপনি গাড়িতে কতজন লোক আইছে?
আমার বাড়িতে বিশ একুশ জন লোক আইছে, বিশ বাইশ জন, সবাই মাছ মারতে আইছে।
সবাই মাছ মারার জন্য আইছে। সবাই কি পলো নিয়ে আইছে না অন্য অন্য কিছু?
পলো জাল নিয়ে আইছে।
পলো নিয়ে আইছে, জালও নিয়ে আইছে। হ্যাঁ, মাওনা শ্রীপুর মানে এখান থেকে কত কিলো হইবো মেলা?
মেলা, হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ ষাট কিলো, পঞ্চাশ ষাট কিলোর মতো।
চল্লিশ আশি ষাট কিলো ফাঁকে থেকে আইছে। ওনাদের অনেক শখ মাছ মারার। আমাদের এলাকার মানুষ আসে না, আমাদের এলাকার মানুষ আসলে মাছ দেখতে দেখতে। তো সাথে থাকুন, চলুন যাই দেখি।
আর ভাই লোকটা খুব ভালো মানুষ, অন্য মানুষ,
তো ঠিক আছে ভাই। হ্যাঁ,
ভাইয়ের জন্য দোয়া করেন।
তো বন্ধুরা চলুন আপনাদের বিলে যেভাবে মাছ মারে, অনেক দূর দূরান্ত থেকে আসছে ওনারা, কিভাবে মাছ মারে চলুন আপনাদের সাথে শেয়ার করি, আশা করি ভালো লাগবে। এর মাঝখানে আবার এই বিলের পাশেই মালিকানা পুকুর আছে, সেই পুকুর মালিকানা পুকুর, এখানে মাছ ছাড় দিছে। এখানে যদি হঠাৎ করে নেমে পড়ে আসলে এত মানুষ ওঠানো সম্ভব হবে না, এজন্য বিলের যে মালিকরা ওনারা আসছে, হ্যাঁ বিলের পাশে আছে। এই যারা এই এই যে এই বান্দা পুকুরের মালিক যারা, ওই যে মালিকের ভাগ্নি জামাই উনিও আসছে, ওই যে লুঙ্গি পরে দাঁড়িয়ে আছে।
বান্ধা পুকুর আমরা মালিকের।
আর আমার এক মামু বেলাল মামু আসছে, যাতে এই পুকুরে না নামতে পারে। এই দেখো। তো বন্ধুরা সাথে থাকুন।
ও আবার জানি তুলুন না না, এই না না, তুলুন ভালো করে
কোন জায়গা থেকে আইছেন?
ফুল বেড়ে।
ফুল বাইরে থেকে? আরে বাবা রে, অনেক দূর। তাও শখের তুলা আশি টাকা, তাই না?
কে নামিন খালি না জায়গা হয় না, বিল হইলো ছোট মা
আমি একটু দুটা কথা বলি।
কন দেখ,
এই যে এই মাছ বহুত মারছি আজকে থেকে, মাছের থেকে একবার অবসর, মানে একবার অবসর নিছি, আর কখনো বিলে মাছের আর আসবো না।
এটা হইব না, না এটা হইব না, কেন জানেন?
এটাই হলো আমার শেষ কথা। মানে আমি সবাইরে আমি সবাইরে জানিয়ে দিলাম যে কথাটা, আমি অবসরে।
এটা জিমনি রে, যারা জিমনি তারা এরকম কয়। অবশ্য নেওয়া সম্ভব না। দেখবেন যে আপনি বুড়াই তো আপনি মনে পড়বো যে বিলে যাই। হ্যাঁ বুঝছি। মাছ কো
মাছ কতরি মানুষ তুই হিসাব কর, এরা করে মাছ যদি মারে কতরি মাছ হইব।
মাছ তো দিই নি।
আবার কলালারা ওই যে মুড়ে দেখ কত করে,
এটা মজা, এটা এটাই না ভিডিও
ওই যে কাকু মাছ, ওই যে
কি আছে?
এই যে এই যে মাছ, ওই যে ওই যে
ও হ্যাঁ,
ওই যে কাকু মাছ মারছে, ওই যে কাকু মাছ মারছে। মাইরো না কাকু,
এই কাকা তো ভালো মাছ মারছি, সকালবেলা মনে হয় মারছি তাই না?
হ্যাঁ
এই যে
মাইরো না কাকু, মাইরো না।
ওগুলো করছে
মির্জাপুর থানার সেকেন্ড অফিসার আইছে, পরিস্থিতি নিয়ন্ত্রণ করার কাছে।
নিয়ন্ত্রণের বাইরে এখন, ঠিক আছে? এটা দ্রুত আমরা ইনশাল্লাহ অ্যাকশন নেব।
কও কও কও
আর আমাদের যে এই পুকুরে আমরা অলরেডি মাছ চাষ করছি, এই মাছ কিসের জন্য হেরা এইভাবে এলো ধরতে আসবো, এরা কে অন্যায়ভাবে যেন এই কাজগুলো করে, কে কার মাধ্যমে করে, এটা আমরা দ্রুত থানায় যাওয়ার ব্যবস্থা নেব অতি তাড়াতাড়ি। জি
লিসনিয়া পুকুর, এটা হলো খাদ্য দেওয়া হয়েছে, মাছ ছাড়া হয়েছে।
না, রিলিজ একটা পুকুর, এটার মধ্যে কিভাবে অন্যায়ভাবে হেরা এইভাবে এলো মাছ ধরতে আসে, কে হাদের লিড দেয় কে? হ্যাঁ, লিডটা দেখে।
ওপেনে মাছ মারতেছে।
তো বন্ধুরা আসলে এই পুকুরে নামার জন্য মনে হয় চেষ্টা করতেছি, কিন্তু মানে এই পুকুরে নামলে তো আরো সর্বনাশ হয়ে যাবো। কারণ জলাস কাকা ওই পুকুরে প্রায় সাত আট লক্ষ টাকার মাছ অলরেডি মেরে নিয়ে গেছে গা, আর এই পুকুরটা আছে। তো দেখা যাক, প্রশাসনকে ফোন দেওয়া হয়েছে, আসুক। এই এনে ছোট একটা, আর এই এটাই বড় পুকুর। ঠিক আছে, সাথে থাকুন, আশা করি ভালো লাগবে।
এলাকার মানুষ এখন তাদের কাছে জিম্মি, এলাকার মানুষ সবাই মিলেও কিছু করতে পারতেছে না, প্রশাসন কিছু করতে পারতেছে না, তাদের নাগালের বাইরে।
এটা পাইছেন মাছ না? জালে ঝরঝরাইতেছে।
এই তো যাইবার মনে হয়।
উল্টা এই দুইটা মারছে, ভালোই মারছে
মাছ দেখতে পারবে না।
না? হ্যাঁ, কোথায় তো আমসা দেখবো, কোথায় মাছ মারবো।
হ্যাঁ, পাইছি একটা।
আছে তো দেখুন বন্ধুরা, কত বড় শোল মাছ মারছে। এটা ধরলেন কেমনি এত বড়? তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বিলে মাছের ব্যাচ হলো, সবাই মাছ মারছে। কিছু কিছু আমি ভিডিও করতে পারছি, সবাই তো ভিডিও করতে পারি নাই। তো ওনারা আবার আরেক বিলে বিলে চলে যাইতেছে, ওই তো দেখা যায়। তো সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ওনারা ওইটা করছে মাছ মেরে, আর লোক উঠতেছে।